বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের নৈতিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বিস্তারিত দেখুন রিপোর্টে।
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে সর্বস্তরে নৈতিক মূল্যবোধের অবক্ষয় পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতার চরম অভাব দেখা দিচ্ছে। তাই ভবিষ্যৎ প্রজন্মকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে দেশপ্রেমিক, আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তুলতে দেশব্যাপী নৈতিক শিক্ষায় উন্নয়ন কর্মসূচির জরুরি প্রয়োজন। শিক্ষার্থীদের মূল্যবোধের অবক্ষয় রুখতে মোরাল এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম বাস্তবায়নের কর্মসূচি হাতে নিয়েছে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট। ৯ এপ্রিল সকালে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে এ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
বিভিন্ন ধরনের যে নৈতিক গল্পগুলো রয়েছে কিংবা ফ্যাবল, বিভিন্ন রকম যে আপনার উপকথাগুলো রয়েছে, ইসপ ফ্যাবল বলি, আমাদের এখানে পঞ্চতন্ত্রের গল্পই বলি। কারণ আমরা দেখি আমাদের যে ধর্ম বইগুলো রয়েছে সেখানে দেখবেন সবসময় নৈতিকতার শিক্ষাগুলো দেওয়া হয় বেশিরভাগ সময় একটা কাহিনী বলে। কারণ মানুষকে নৈতিকতা সম্বন্ধে একটা প্রকৃত বোধ দেওয়ার জন্য কাহিনীগুলো খুব গুরুত্বপূর্ণ। ফলে বাচ্চাদের ক্ষেত্রে নৈতিকতার জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। কারণ বাচ্চা বয়সে যদি তার আচরণের মাধ্যমে এটা অনবরত প্র্যাকটিসড হয়, তাহলেই শুধুমাত্র ভবিষ্যতে আমরা আশা করতে পারি যে তার আচরণে এটা প্রকাশিত হবে।
এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর শফিউল আজম। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক প্রিন্সিপাল নূরে আলম তালুকদার। ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ডক্টর আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন সাবেক উপসচিব সৈয়দ হাবিবুর রহমান, গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন, ট্রাস্ট মডেল একাডেমির ভাইস প্রিন্সিপাল মোস্তাকিমা ইসলাম মিম প্রমুখ।
আমরা শিক্ষাকে কখনো গুরুত্ব দিই নাই। শিক্ষাকে যদি গুরুত্ব দিতাম তাহলে এদেশের শিক্ষকদেরকে গুরুত্ব দিতাম। আমরা কি জাতি গঠন করার জন্য যে কাজ করে নিজের জীবনটাকে উৎসর্গ করেছি, এটি কি আমাদের পাপ হয়ে গিয়েছে? কিভাবে শিক্ষার উন্নয়ন ঘটাবেন? আর যদি শিক্ষার উন্নয়ন যদি না ঘটায়, তাহলে আমাদের প্রিন্সিপাল সাহেব নূরে আলম সাহেব যে স্বপ্ন দেখছেন মোরাল এডুকেশন, সেই মোরাল এডুকেশন তো গঠন করা সম্ভব হবে না। নতুন একটি বাংলাদেশের অভ্যুদয় হয়েছে, অনেক প্রত্যাশা। এখন থেকে আমরা একটি আধুনিক বাংলাদেশ দেখতে চাই।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একই সাথে থাকি যেন সবে মিলেমিশি। প্রতিটি লাইনে আমরা দেখতে পারবো যে আজকে আমাদের সমাজ ব্যবস্থায় এর অনেকগুলো জিনিসেরই অভাব রয়েছে। এমনকি আমরা পারিবারিক সমাজেও ভাই বোনের মধ্যে সেই মিলেমিশার অভাব রয়েছে। আমাদের মিথ্যা আমাদের চরিত্রের মধ্যে চলে এসছে। আমরা যেন অন্যের দুঃখে সুখ পাওয়াও এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। এই যে পরিবর্তন, দুর্ভাগ্য হলো যে আমাদের এই কবিতা বদলে আমাদের মধ্যে চলে আসলো কি, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আমি হাট্টিমা টিমও চিনি না, তাদের শিংও চিনি না।